আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো হাফ ওয়াল টিনের বাড়ি কাজ। এখানে কতটুকু ইট বালু খোয়া লাগবে এবং কাজটি কিভাবে করা হচ্ছে হিসাবও দেব, এবং এই বাড়িটা তৈরি করতে ঘরের সাইজগুলো কতটুকু করে দেওয়া হয়েছে সেটাও বলবো। অনেক বড় একটি বাড়ি। এখানে আপনারা দেখতেছেন এখানে ইটের যে গাঁথুনিটা করা হচ্ছে, প্রথম অবস্থায় কিন্তু দশ ইঞ্চি গাঁথুনি করা হয়েছে, তারপরে কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথুনি করে দেওয়া হচ্ছে। এখানে কোনো পনেরো ইঞ্চির গাঁথুনি নাই। আর এই ওয়ালগুলোর হাইট পিছন সাইডে প্রায় চার ফিট করে হয়েছে, সামনের দিকে আড়াই ফিট করে ওয়ালের হাইট হয়েছে। আর এখানে যে সাইড দিয়ে ওয়ালগুলো গাঁথুনি করা হবে সেসব জায়গাতে পানি দিয়ে ভালো করে মাটিটা বসে নেওয়া হচ্ছে, কারণ এটা একটা বালুর ডেজার বালুর উপরে বাড়ি তৈরি করা, তো তাই অবশ্যই দিয়ে বালুটা বসে নিতে হবে। এখন দেখতেছেন এখানে কিন্তু বারান্দার জন্য গাঁথুনি করা হচ্ছে। এখানে দেখতেছেন এই লম্বায় এখানে কিন্তু দুইটা রুম হবে, আর এই সাইডে লম্বায় কিন্তু দুইটা রুম হবে। এখানে এক কথা বলতে গেলে চারটি রুম হবে এল সিস্টেমে। প্রত্যেকটা রুম চোদ্দ ফিট বাই চোদ্দ ফিট করে অনেক বড় বড় রুম তৈরি করা হচ্ছে। আর এখানে বারান্দা কিন্তু সাত ফিট তৈরি করা হচ্ছে, চোদ্দ ফিট রুম, সাত ফিট বারান্দা। এখানে প্রায় বারান্দা সহ একুশ ফিট করে ঘর তৈরি করা হচ্ছে। আর এখানে ওয়াটার লেভেল দেওয়া হচ্ছে, যেহেতু ইটের গাঁথুনি কম বেশি করা আছে, পিছন দিকে চার ফিট, সামনের দিকে আড়াই ফিট, কারণ পিছনের দিকে একটু ডাউন মাটি, সেক্ষেত্রে সমান করতে গেলে এখানে সামনে কম ইট লাগতেছে, পিছনে বেশি ইট লাগতেছে। আর এটা একটা দুইটা রুম এখানে অ্যাডজাস্ট করা, আর ওই সাইডে দুইটা রুম অ্যাডজাস্ট করা। এখানে এখন মোটামুটি ইটের গাঁথুনি কমপ্লিট আপনারা দেখতেছেন। এই যে বারান্দা আর এই সাইডে রুম, মাঝখানে বারান্দা। এখন এই জায়গাটাতে বালু ভরাট করা হচ্ছে।
আপনারা কখনোই বাড়িতে মাটি ব্যবহার করবেন না, বিশেষ করে বিল্ডিং বাড়িতে, কারণ বালুটা থাকলে বাড়ির যেরকম সবসময় শুকানো এবং স্যাঁতস্যাঁতে ভাব থাকবে না এবং দ্রুত পানি শোষণ করবে এবং তাছাড়া যে কোনো ইটে বা কোনো জায়গায় নোনা নোনা ধরবে না, যেটাতে ক্ষতিকারক আসে। আর এখানে আপনারা এখন দেখতেছেন পিলারগুলো আমরা দাঁড় করে নিয়েছি। পিলার দুইটা রুম দেখতেছেন এল সিস্টেমে। আর এখানে বারান্দাগুলো করে নেওয়া হয়েছে মেহগনির কাঠ দিয়ে। আর বিশেষ একটা কথা বলি, এই চোদ্দো ফিট করে একটা করে রুম, মানে চারটি রুম বারান্দা সহ তৈরি করতে এখানে কিন্তু ইট লেগেছিল আট হাজার ইট লেগেছিল। আর এখানে আপনারা দেখতেছেন কাঠের হিসাব যদি আমি দেই অন্য অন্য হিসাব, কারণ আমি কাঠের হিসাবটা দেখলেও দিতেছি না। এটা একটা বাড়ি ছিলই, সে বাড়ির টিনগুলো এবং খুঁটিগুলো খুলে নিয়ে এসে এখানে কিন্তু আবার নতুন করে বাড়ি তৈরি করা হয়েছে। তাই বাড়ির যে চালাগুলো আছে, চালাগুলো আগে থেকে ফিটিংস করা ছিল, শুধু এগুলো অন্য জায়গা থেকে খুলে নিয়ে আসে এই বাড়িটার মধ্যে ফিটিংস করা হয়েছে। এখানে বারান্দার জন্য কাঠের পায়ের এবং এখানে বাটামগুলো লাগানো হয়ে গেছে কমপ্লিট। এখন এখানে বারান্দার tin ফিটিংস চলতেছে। বারান্দার tin ফিটিংস করে বারান্দার টিনগুলো সম্পূর্ণ নতুন দেওয়া হচ্ছে, আর ঘরের টিনগুলো সবগুলো এগুলো পুরাতন, ফিটিংস আগে থেকেই করা ছিল। আপনারা দেখতেছেন এরা কিন্তু অনেক দক্ষ মিস্ত্রি এলাকার, এরা শুধু বাড়ি ঘরেই তৈরি করে tin সেটে। আপনাদের যদি কোনো এলাকায় কারো প্রয়োজন হয় আমাদেরকে কমেন্টস করবেন, আপনাদেরকে আমরা নাম্বার দেব এবং এরা বিভিন্ন ডিস্ট্রিক্টে যেয়ে কাজ করতে পারে। আপনাদের কারো প্রয়োজন হলে কাজ করে নিতে পারেন। খুব সুন্দর করে এরা ফিটিংসগুলো করতে পারে টিনের এবং ডিজাইন তৈরি করতেও পারে। এখানে টিনগুলো অলরেডি বারান্দারও কমপ্লিট করা হয়েছে ফিটিংস। আর এখানে মাঝখানে একটা মটকা দেওয়া হয়েছে, পানি দুই চালার পানি যাতে নিচে চলে যেতে পারে। আর এখানে সব কাঠ ফিটিংস করা হয়েছে। আপনারা দেখছেন মটকারটা কিভাবে ফিটিংস করে বসে দেওয়া হয়েছে। দুইটি পাইরের মাঝখানে মট মটকা বসে দেওয়া হয়েছে।
এখানে খুব সুন্দর করে ফিটিংস কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে তো অলরেডি মোটামুটি এখানে বারান্দা এবং tin ফিটিংস কাম কমপ্লিট। এখন মটকা ফিটিংসটা চলতেছে, উপরে মটকাগুলো ফিটিংস করে দেওয়া চলতেছে। আর এই ঘরের ভিতরে এখন সিলিংগুলো লাগানো হয়েছে। সিলিংগুলো বাঁশের বাতা দিয়ে তৈরি এবং বাঁশের যে হালকা করে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নাম আছে, যেটাকে ধারা বলে, কেউ আবার পাটি বলে, কেউ আবার বিভিন্ন কিছু নাম আছে, সেই অনুযায়ী এগুলা যেটা বলে যে এলাকায়, সেগুলো দিয়ে এখানে সিলিংটা দেওয়া হচ্ছে। খুব সুন্দর করে সিলিং দেওয়া হয়ে গেছে। এখন এখানে পলেস্টারের কাজগুলো চলতেছে ওয়ালের ভিতর সাইড দিয়ে এবং বাইরের সাইড দিয়ে। এখানে দেখতেছেন এই সাইডের ওয়ালগুলো চার ফিট এবং পাঁচ ইঞ্চি গাঁথুনি। আর পাঁচ ইঞ্চি গাঁথুনির উপর কিন্তু এখানে আরও পনেরো ইঞ্চি গাঁথুনি করা হয়েছে, যেটা হলো তিন ইঞ্চি ইটগুলো খাড়া করে দেওয়া হয়েছে, পাঁচ ইঞ্চি গাঁথুনি করে দেওয়া হয়নি, তিন ইঞ্চির গাঁথুনি করা হয়েছে। আর এখানে পলেস্টার সবগুলি কমপ্লিট। এখন আপনারা দেখে বুঝতে পারতেছেন অনেক বড় হাইট করে এই বিল্ডিংটার মাটি ভরাট করা হয়েছে। তো এখানে এখন ইটের যেহেতু হিসাবটা হলো চারিও সাইডে ইট এবং বিছানো সহ এখানে আট হাজার ইট খরচ হয়েছে। আট হাজার ইট লেগেছে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট চারটি রুমেতে আঠাশ। এখন এখানে ইট বিছানোর কাজ চলিতেছে। অনেকেই আপনারা কমেন্টস করেন যে ভাই নিচে কেন পলিথিন দেন, পলিথিন দেওয়া ঠিক না। পলিথিনটা এই কারণে দেওয়া হয়, এখানে যখন ঢালাই টালাই করা হবে, তখন এই পানিটা দ্রুত শোষণ করে নেবে। আর সিমেন্ট মিক্সারের পানি যদি দ্রুত শোষণ করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ঢালাই মজবুত হবে না। আপনারা এখন দেখতেছেন এখানে আমাদের ইটের সোলিং করা শেষ। এখন ইটের সোলিংয়ের উপরেই কিন্তু সিমেন্ট আর বালু মিক্সার করে এখানে লেপিং দেওয়ার মতো করে বিছিয়ে দেওয়া হবে। আপনারা দেখছেন এখানে অলরেডি বিছিয়ে দেওয়া হয়ে গেছে। এখানে এখন চলিতেছে ফিনিশিং, ফিনিশিং করে চলে যাবেন। যে আপনারা দেখতেছেন হয়তো পানি প্রচুর পরিমাণে পানি মুহূর্তের মধ্যেই শুকে টেনে নেয়, শুকে যায় এবং পানিটা টেনে নেয়, কারণ সময় লাগে না। এখানে যেহেতু বালু সম্পূর্ণ, তো এখানে এই ওয়ালটা করা হচ্ছে, এটা হলো দুইটা রুমের মাঝখানে এই ওয়ালটি দেওয়া হচ্ছে, আপনারা দেখতেছেন। আর এখানে এখন নেট ফিনিশিং দেওয়ার জন্য দুজন লোক এসেছে দুই সাইড দিয়ে। এখানে ভালো মানে করে নেট ফিনিশিংটা দিতে হবে, তাহলে আর কোনো সমস্যা নেই। এখানে আপনারা দেখতেছেন নেট ফিনিশিং কমপ্লিট। কিউরিং করার জন্য পানি দিয়ে রেখেছে। আর এই সাইডে এখনও নেট ফিনিশিং চলিতেছে। আমরা তো আগে কাজ করে নিয়েছি, আর এরা এখন কাজ করে নিতেছে। তা এখানে আপনারা দেখতেছেন খুব সুন্দরভাবে কাজ চলিতেছে এবং কাজ করা হচ্ছে। এখানে একটি বারান্দায় টয়লেট দেওয়া হয়েছে। টয়লেটের রুমগুলোতে পাঁচ ইঞ্চি গাঁথনি করে দেওয়া হয়েছে, আর এক সাইডে তিন ইঞ্চি গাঁথনি করে দেওয়া হয়েছে। তা আপনারা দেখতেছেন এখানে বারান্দার ইটের গাঁথনি কমপ্লিট, টয়লেটের ইটও গাঁথনি করা কমপ্লিট। এখন ভিতরে পলেস্টার চলিতেছে, বাইরেও কিছু লোক কাজ করতেছে। এখানে কাজে বেশিরভাগই মিস্ত্রি থাকে, কম ভাগে হেল্পার থাকে। তাই এখানে মিস্ত্রি এবং হেল্পার উভয় কাজ করতে পারে। তা যাই হোক, এখানে কিন্তু ফিনিশিং সহ ইট বালু খোয়া সহ বেশি টাকা লাগেনি, অল্প টাকার মধ্যে হয়েছে, খুব ভালো একটা কাজ হয়েছে। এখানে রুমের ভিতরে খাট বসানো হয়েছে অলরেডি। এটা দিয়ে বারান্দা যাওয়া যাবে আর এটা দিয়ে রুমে যাওয়া যাবে। দুইটা করে রুম অ্যাটাচ, একটা করে দরজা দেওয়া আছে, যে কোনো সাইডে ওরা লক করে নিতে পারবে। আর এখানে রুমগুলো দেখতেছেন বেশ বড় বড়, খুব সুন্দর বড় বড় রুম। এখানের এই নতুন বাড়িটি কমপ্লিট হয়ে গেছে। এখন এই বাড়িটিতে মালামাল তোলা হচ্ছে।